না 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 না, তো এদিকে আবেদন কিন্তু পায়ে লেগেছে, কিন্তু
গোল।
গোল
মাননীয় সুজিত বসু মহাশয়
গোল পাওয়ার গোল দলের হয় আর গোল, খুব সুন্দর গোল করলো।
গোল গোল। গড়িয়া ঐকতান সংঘ ভার্সেস ভাই ভাই একাদশ বরদাবাদ।
তো এদিকে আছে নবজাগরণ সংঘ।
টিম প্রস্তুত রাখুন, এই খেলার শেষে আপনাদের টিম নামাতে হবে।
তো খেলাটা গোল দুই দুই গোলের ব্যবধানে শেষ হয়েছিল, এখন টাইব্রেকার শট হবে।
আমাদের মধ্যে আসতে চলেছেন সুজিত বোস।
এদিকে আছে জাহির একাদশ।
সুজিত বোস
তো সেমিফাইনাল ম্যাচ দুই দুই গোলের ব্যবধানে খেলাটা শেষ হয়েছিল, এখন টাইব্রেকার চলবে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ফায়ার মিনিস্টার, আজকের টুর্নামেন্টের
দলের হয়ে প্রথম শট নিতে এসছেন মানস দা।
স্টেশন West Bengal government.
তো এদিকে শট নিতে এসছেন মানস দা, দলের হয়ে প্রথম শট জাহির
আট থেকে দশ মিনিটের মধ্যে প্রবেশ করছেন, কাছাকাছি এসে গিয়েছেন। আপনারা বাইরে একটু জায়গা করে দিন, মাঠের উত্তর পশ্চিম প্রান্ত।
জাহির একাদশ দলের প্রথম শট দলের হয়ে আর গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু মানস দা।
গোল বলতে বলতে গোল। চলে এসো।
তো দলের হয়ে এদিকে নবজাগরণ সংঘের হয়ে প্রথম শট নিতে এসছেন রাজ।
আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি অনারেবল রেসপেক্টেড সুজিত বোস,
তো শট নিচ্ছেন রাজ, ওদিকে গোলরক্ষক রাজু, রাজ ভার্সেস রাজু।
দমকল মন্ত্রী মাননীয় সুজিত বোস মহাশয় আমাদের মঞ্চে উপবিষ্ট হতে চলেছেন।
তো যাই হোক, প্রথম শট কিন্তু
পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত দমকল মন্ত্রী
নবজাগরণের নবজাগরণ সংঘের হয়ে প্রথম শট নিতে এসছেন
রেসপেক্টেড সুজিত বোস মঞ্চে উপবিষ্ট হতে চলেছেন। আট থেকে দশ মিনিটের মধ্যে পাইলট কার ঢুকে যাবে, আপনারা ওখানে একটু জায়গা করে দিন উত্তর পশ্চিম কোনায় মাঠে। ভাই ভাই একাদশ বরদাবাদ টিম প্রস্তুত রাখুন, সাথে টিম নামিয়ে দেবেন।
নবজাগরণের সংঘের হয়ে প্রথম শট। ও ভাই, প্রথম শট নিচ্ছেন রাজ, গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু রাজ। তো জাহির একাদশের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন দীপঙ্কর।
সংঘ গড়িয়া ভার্সেস বরদাবাদ ভাই ভাই একাদশ। উভয় দলের কর্মকর্তাকে বলছি টিম প্রস্তুত রাখুন, টাইব্রেকারের শেষে আপনাদের টিম মাঠে নামিয়ে দেবেন।
তো দ্বিতীয় শট দীপঙ্কর দা, জাহির একাদশের হয়ে দ্বিতীয় শট,
আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত দমকল মন্ত্রী মাননীয় সুজিত বসু মহাশয়।
গোল, পাওয়ারফুল শট দীপঙ্কর দা।
মঞ্চে উপস্থিত minister of state, fire minister of state
তো দলের হয়ে দ্বিতীয় shot Narayan,
respected Sujit Bose
নবজাগরণ সংঘের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন নারায়ণ।
is coming on the stage.
তো
ইঞ্জিনিয়ার ভাই সামনে নিয়ে যাও, ড্রাইভারকে বলছি ওখানে রাস্তা খালি করো।
নবজাগরণ সংঘের হয়ে শট নিচ্ছেন নারায়ণ, দ্বিতীয় শট। ওদিকে জাহির একাদশের দ্বিতীয় শটে দুটো শটে কিন্তু দুটো গোল এসছে। এদিকে দ্বিতীয় শট নিচ্ছেন নারায়ণ,
ক্লাবের যারা জার্সি গায়ে দিয়ে ছোট ছোট বাচ্চারা সকালবেলা জার্সিগুলো নিয়েছেন, ক্লাবের জার্সি গায়ে দিয়ে ডাইসের বাঁ দিকে চলে এসো। ডাইসের বাঁ দিকে ছোট ছোট বাচ্চারা যারা ক্লাবের জার্সি পরেছিলে, প্রত্যেক বাচ্চাকে বলছি তোমরা ডাইসের বাঁ দিকে চলে এসো।
দ্বিতীয় শট নারায়ণ নিচ্ছেন, গোল, পাওয়ারফুল শট আর নাইস গোল নারায়ণ দা।
ছোট বাচ্চারা সকালবেলা পরেছিলে সেই সমস্ত বাচ্চাদেরকে ডাইসের অর্থাৎ স্টেজের বাঁ দিকে আসার জন্য বিশেষভাবে বলছি, যারা ছোট ছোট বাচ্চারা জার্সি গায়ে দিয়েছিল এসো
তো জাহির একাদশের হয়ে তিন নম্বর শট। তো জাহির একাদশের হয়ে
স্টেজের বাঁ দিকে চলে এসো। বাচ্চারা যারা ক্লাবের জার্সি গায়ে দেওয়া ছিল সবাই ওখানে দাঁড়াও।
জাহির একাদশের হয়ে তিন নম্বর শট। তো সম্ভবত কাঠ খেতে হবে গোলরক্ষককে। তো তিন নম্বর শট জাহির একাদশের, গোল। তো নবজাগরণ সংঘের হয়ে তিন নম্বর শট বায়ো।
তিন দুই গোল অবস্থায় নবজাগরণ সংঘ কেষ্টপুর চণ্ডীবেড়িয়া
তো তিন নম্বর শট,
শট মারছে। দেখা যাক খেলা কারা জয়লাভ করে। গোল।
গোল। বলতে তিন তিন শটে কিন্তু তিন তিন গোল হলো।
আমাদের মঞ্চে উপবিষ্ট হতে চলেছেন, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে, কাছাকাছি এসে গেছে।
এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি অনারেবল মিনিস্টার অফ স্টেট
টি আছে, কারো কোনো পছন্দের ব্যাপার।
Fire minister respected Sujit Bose আমাদের মধ্যে
কাগজ না, কাগজ না, কাগজ হবে না,
উপস্থিত হতে চলেছেন আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি।
কাগজ হবে না, কোথায় দেখে কাগজ হয়েছে?
একজনা মারলে হতো। সব জায়গায় কাগজ।
কোথায় হয়েছে?
সব জায়গায় কাগজ। নাও নাও নাও।
তো
টি আর এইচ আছে, কারো কোনো পছন্দের ব্যাপার থাকলে বল, ও বলবে।
পরের খেলা গড়িয়া ঐক্যতান সংঘ এবং ভাই ভাই একাদশ বরদাবাদ। উভয় দলের ক্যাপ্টেনকে বলছি টিম প্রস্তুত রাখুন।
তো এদিকে
টস নিষ্পত্তির সাথে সাথে টিম মাঠে নামিয়ে দেবেন।
ঠিক আছে,
হুম
ভাই ভাই একাদশ বরদাবাদ এবং গড়িয়া ঐক্যতান সংঘ
ঠিক আছে,
হুম
টিম প্রস্তুত রাখুন, টিম মাঠে নামিয়ে দেবেন।
পরে এটা রিপিট খুলে যায় তাহলে হবে না, আর বাদ বাকি হবে।
তো এখন ডাইরেক্ট টচ হবে, ডাইরেক্ট টচের মাধ্যমে।
সরে যাও ভাই, তোমরা তুলবে না, বলে দেবে।
এদিকে টি নিয়েছে নবজাগরণ সংঘ এবং এইচ নিয়েছে, এইচ পড়েছে অলরেডি। না না পায়ে লাগেনি,
পায়ে লাগলো তো, পায়ে লেগেছে, পায়ে লেগেছে, পায়ে লাগেনি, পায়ে লেগেছে, পায়ে লাগেনি, পায়ে লাগলো তো, পায়ে লাগেনি,
না না পায়ে লাগেনি, ঠিক না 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 না। তো এদিকে আবেদন কিন্তু পায়ে লেগেছে, কিন্তু না না
পায়ে লেগেছে, পায়ে লেগেছে, এগুলো কি পায়ে লেগেছে ডাইরেক্ট?
ভিডিও দেখিয়েছি। তো এই নিয়ে বিতর্ক হচ্ছে।